আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আমরা এক অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যা প্রত্যেক মুমিনের হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে। আমরা সকলেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, পেতে চাই অফুরন্ত সওয়াব এবং আখেরাতে জান্নাত লাভ করতে চাই। কিন্তু আমরা কি জানি কোন কাজটি দুনিয়াতে সবচেয়ে বেশি সওয়াবের? কোন আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বাধিক প্রিয়? আজ আমরা এই মহিমান্বিত প্রশ্নের উত্তর খুঁজব মহাগ্রন্থ আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। ইনশা আল্লাহ এই আলোচনা আমাদের জীবনকে বদলে দেওয়ার পাথেয় হবে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আর এই ইবাদতের মাধ্যমে তার নৈকট্য লাভ করাই হল মানব জীবনের মূল উদ্দেশ্য। কিন্তু সকল ইবাদত বা আমলের মর্যাদা এক নয়। কিছু আমল রয়েছে যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং যার প্রতিদানও অপরিসীম। এই আমলগুলোই হল দুনিয়াতে সবচেয়ে বেশি সওয়াবের কাজ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল কোনটি? তিনি বললেন, সঠিক সময় নামাজ আদায় করা। আমি জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? তিনি বলেন, মা বাবার প্রতি সদ্ব্যবহার করা। আমি এরপর জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? তিনি বলেন, আল্লাহর পথে জিহাদ করা। সহি বুখারী হাদিস নম্বর পাঁচশত সাতাশ। এই হাদিসটি আমাদের সামনে তিনটি শীর্ষস্থানীয় আমলের কথা তুলে ধরে। তবে কোরআন ও হাদিসের বিশাল ভাণ্ডারে আরও এমন অনেক আমলের বর্ণনা রয়েছে যা অফুরন্ত সওয়াব ও মর্যাদার কারণ। আজ আমরা সে সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। দুনিয়াতে সবচেয়ে সওয়াবের কাজের ভিত্তি হল আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাস স্থাপন করা। ঈমান ছাড়া কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করাই হল সর্বোত্তম আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে পুণ্য। সূরা আল আসর আয়াত তিন। এই আয়াত থেকে এটা স্পষ্ট যে ঈমানের সাথে সৎকর্ম অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটি ছাড়া অন্যটি মূল্যহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন আমল সর্বোত্তম? তিনি উত্তরে এমন কিছু আমলের কথা বলেছেন যা ঈমানের দৃঢ়তার পরিচায়ক, যেমন সংশয়মুক্ত ঈমান, অর্থাৎ এমন বিশ্বাস যাতে কোনো সন্দেহ বা দ্বিধার অবকাশ নেই। মুসনাদে আহমাদ। সুতরাং আমাদের প্রথম এবং প্রধান কাজ হল নিজের ঈমানকে পরিশুদ্ধ ও মজবুত করা, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, তার প্রেরিত সকল নবী রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা এবং শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে অনুসরণ করাই হল সওয়াব অর্জনের প্রথম সোপান। ঈমানের পরেই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হল নামাজ।
নামাজ হল মুমিনের জন্য মিরাজ স্বরূপ, যা বান্দাকে সরাসরি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করিয়ে দেয়। যে ব্যক্তি নিষ্ঠার সাথে এবং সময়মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তার জন্য জান্নাতের ওয়াদা করেছেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুয়ের হাদিসে আমরা দেখেছি, সময়মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি। শুধু তাই নয়, নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয়ই নামাজ অশ্লীল ও গর্হিত কার্য থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নামাজের মাধ্যমে বান্দার গুনাহসমূহ ঝরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উপমার মাধ্যমে বিষয়টি বুঝিয়েছেন। তিনি বলেন, কোনো মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, তখন তার পাপসমূহ এমনভাবে ঝরে পড়ে যেমন গাছের পাতা ঝরে যায়। মুসনাদে আহমাদ। কেয়ামতের দিন নামাজের প্রতি যত্নবান ব্যক্তির জন্য নামাজ নূর, দলিল এবং নাজাতের কারণ হবে। মুসনাদে আহমাদ, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত সাতাত্তর। তাই দুনিয়া ও আখেরাতের অফুরান্ত কল্যাণ লাভের জন্য সময় মতো খুশু খুজুর সাথে নামাজ আদায়ের কোনো বিকল্প নেই। আল্লাহর ইবাদতের পরেই ইসলামে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে পিতামাতার খেদমতের উপর। পিতামাতার সাথে উত্তম ব্যবহার করাকে আল্লাহর পথে জিহাদ করার চেয়েও অগ্রগণ্য বলা হয়েছে কিছু ক্ষেত্রে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার ইবাদতের আদেশের পরেই পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। অর্থাৎ আর তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করবে না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়েই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিহাদে যাওয়ার অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা কি জীবিত আছেন? লোকটি বলল, হ্যাঁ। তিনি বললেন, তাহলে যাও, তাদের খেদমত করো, আর তাতেই জিহাদের সওয়াব পাবে। সহি বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নয়শত বাহাত্তর। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি নিহিত। তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশত নিরানব্বই। তাই তাদের সেবা করা, তাদের আদেশ নিষেধ যদি তা শরীয়ত বিরোধী না হয় মেনে চলা এবং তাদের জন্য দোয়া করা আমাদের অপরিহার্য কর্তব্য এবং এটি সর্বাধিক সওয়াবের কাজগুলোর মধ্যে অন্যতম।
আল্লাহকে স্মরণ করা বা জিকির করা এমন একটি আমল যা অল্প পরিশ্রমে বিপুল সওয়াব লাভের মাধ্যম। এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি কাজ। জিহ্বা যতক্ষণ আল্লাহর জিকিরে সতেজ থাকে, ততক্ষণ বান্দা আল্লাহর রহমতের ছায়ায় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে তোমাদের সর্বোত্তম আমল সম্পর্কে অবহিত করব না, যা তোমাদের প্রভুর কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদা বৃদ্ধিকারী, স্বর্ণ ও রৌপ্য দান করার চেয়েও উত্তম এবং শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদের হত্যা করা এবং তাদের হাতে নিহত হওয়ার চেয়েও শ্রেষ্ঠ? সাহাবিগণ বললেন, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, আল্লাহ তাআলার জিকির। তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার তিনশত সাতাত্তর। কিছু জিকির আছে যা আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই বাক্য দুটি উচ্চারণে অতি সহজ, কিন্তু মিজানের পাল্লায় অত্যন্ত ভারী এবং দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়। আরেকটি গুরুত্বপূর্ণ জিকির হল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাক্যগুলো পাঠ করা আমার কাছে সেসব বিষয়ের চেয়েও বেশি প্রিয় যার উপর সূর্য উদিত হয়েছে। সহিহ মুসলিম, হাদিস নম্বর দুই হাজার ছয়শত পঁচানব্বই। জিকির অন্তরকে প্রশান্ত করে, ঈমানকে সতেজ রাখে এবং আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে গভীর করে। তাই আমাদের উচিত উঠতে, বসতে, চলতে ফিরতে সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকা। ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদতের নাম নয়, বরং এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে অন্যের অধিকার ও কল্যাণের প্রতি বিশেষভাবে গুরুত্বারোপ করা হয়েছে। মানুষের উপকার করা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরোপকারী ব্যক্তিরা আল্লাহর সর্বাধিক প্রিয়। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে কোনো মুসলমান ভাইয়ের মনে আনন্দ প্রবেশ করানো, তার কষ্ট লাঘব করা, তার ঋণ পরিশোধে সহায়তা করা অথবা তার ক্ষুধা নিবারণ করা। আল মুআজ্জাম আল আউসাত, হাদিস নম্বর ছয় হাজার বাহাত্তর। উত্তম চরিত্র জান্নাতে যাওয়ার একটি অন্যতম সহজ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, কোন কাজটি সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে? তিনি বলেন, আল্লাহ ভয় বা তাকওয়া ও উত্তম চরিত্র। তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার চার। উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত হল সুবিচার করা, ক্ষমা করা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা এবং প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। আল্লাহর রাস্তায় ব্যয় করা বা দান সদকা করা অফুরন্ত সওয়াব লাভের একটি বড় মাধ্যম। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। অর্থাৎ যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায় আর প্রতিটি শীষে থাকে এক শত শস্যদানা। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন।
সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি। ক্ষুধার্তকে খাবার খাওয়ানোকে ইসলামে অন্যতম শ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইসলামের কোন কাজটি সর্বোত্তম? তিনি বলেন, ক্ষুধার্তকে খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। সহিহ বুখারী হাদিস নম্বর বারো। এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ যে কেয়ামতের দিন আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাওনি। বান্দা বলবে, হে আমার রব, আপনি তো বিশ্বজগতের প্রতিপালক, আমি আপনাকে কিভাবে খাবার খাওয়াতাম? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি তাকে খাওয়াওনি। যদি তুমি তাকে খাওয়াতে তবে তার প্রতিদান আজ আমার কাছে পেতে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশত ঊনসত্তর। ইসলামে জ্ঞান অর্জনের গুরুত্ব অপরিসীম। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুনানে আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে তা শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। কোরআন শিক্ষা করা এবং তার জ্ঞান অনুযায়ী জীবন পরিচালনা করা মুসলিমদের জন্য অপরিহার্য। এটি শুধু সওয়াবের কাজই নয়, বরং সঠিক পথে চলার জন্য দিক নির্দেশনাও বটে। সম্মানিত দর্শক, আজকের আলোচনায় আমরা কোরআন ও হাদিসের আলোকে দুনিয়ার সবচেয়ে সওয়াবের কিছু কাজ সম্পর্কে জানতে পারলাম। যদিও আমলের তালিকা অনেক দীর্ঘ, তবে এই প্রধান আমলগুলো আমাদের জীবনকে বদলে দিতে পারে এবং আল্লাহর নৈকট্য লাভে সহায়ক হতে পারে। আল্লাহর প্রতি একনিষ্ঠ ঈমান, সময়মতো নামাজ আদায়, পিতামাতার সেবা, আল্লাহর জিকির, মানুষের উপকার, দান সদকা এবং জ্ঞান অর্জন, এই কাজগুলোই আমাদের ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির চাবিকাঠি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলগুলো একনিষ্ঠভাবে করার এবং তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।